কিছুতেই কিছু নেই কবিতার নাম। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। কিছুতেই কিছু নেই, সব চাওয়া মিথ্যেই, মন ক্ষণিকের দাস, যেতে হবে সব ছেড়ে, নিয়তি নেবে কেড়ে, মিছে হবে অভিলাষ। কত কিছু চাই মন, পরিক্রমা অনুক্ষণ, রোজ তদারকি জোরদার। আরও চাই, আরও চাই, চাওয়ার আর শেষ নাই, সমৃদ্ধ হোক পরিবার। আরও বেশি টাকা চাই, সব কিনে রাখা চাই, সব থেকে বড় বাড়ি হোক। সোনা দানা বেশি চাই, চাওয়ার নিকাশি নাই, হতে হবে খুব বড় লোক। ভেবে তুমি দেখো মন, বাড়ছে বয়সের ওজন, প্রয়োজন কমছে এবার। ওষুধের দামগুলি দেখে রাখো ভরে ঝুলি, কামনা লুপ্ত হোক সবার। এই এত আয়োজন বোঝে কি কেউ মন, যার লাগি এত অনাচার? যে তোমার চিন্তার, যার লাগি ঋণ ধার, সে কি যাবে সঙ্গে তোমার? সঙ্গে কিছু না রবে, সেই একা যেতে হবে, সে ডাক দেবে যেই। মৃত্যুই শেষ কথা, আর সব শুধু ব্যথা। জেনে রেখো কিছুতেই কিছু নেই। নমস্কার।